আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এ তো এখানে সকালবেলা ফাঁকিবাজি নাস্তা নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমি তো বলি যে প্রতিদিনই প্রায় আমি ফাঁকিবাজি নাস্তাটাই বানাই, আর মাঝে মধ্যে দেখা যাচ্ছে হচ্ছে ভারী নাস্তাটা বানাই। এখানে ব্রেড দিয়ে নসিলাটা আমার বাচ্চাটা খুবই পছন্দ করে চকলেটের, আর হ্যাঁ সাথে একটা ডিম পোস্ট। এটা হচ্ছে সকালের নাস্তা। বাচ্চারা তো আসলে সকালে ভাত টাত খেতে চায় না, রুটি তো আমি বানাইতে পারি না, সেই জন্য দেখা যায় গোলা রুটিটা বানাই আর হচ্ছে এইভাবে ব্রেড, এই ফাঁকিবাজি নাস্তা দিয়ে আসলে সকালটা চলে যায়। আগে তো বড় মেয়ে স্কুলে যাইতো সকাল 7টায়, দেখা যাচ্ছে আস্তে আস্তে 12টায় আসতো। আর আমি তো সকালে নাস্তাই বানাইতাম না, দেখা যাচ্ছে আমি ডিম বিস্কুট এগুলাই খেয়ে থাকতাম। এখন যেহেতু বড় মেয়ে বাসায়, সেই জন্য তো নাস্তা পানি যেটাই হোক বানাইতে হবে, সেটা ফাঁকিবাজি হোক আর যাই হোক। তো এখানে ব্রেড দিয়ে আর কি নসিলাটা মিশিয়ে নিতেছে, সে খাবে, আর সাথে একটা ডিম পোস্ট। আর আমার ছোট মেয়ে তো সকালেও প্রতিদিন দুধ আর হরলিক্স দিয়ে বিস্কিট খেয়ে স্কুলে যাবে, এটা তার প্রতিদিনের রুটিন। সে সকালে অন্য কোনো কিছুই খাবে না। এই এখানে আজকে যেহেতু আমার ছোট মেয়ের স্কুল নাই, এটা ওর স্কুল বন্ধ ছিল আর কি, এটা কয়েকদিন আগের ভিডিও। তো এখানে ছোট মেয়েও খাবে, তাকে ঘুম থেকে ডেকে তুলছি। এটা হচ্ছে বড় মেয়ের নাস্তা, একটা ডিম পোস্টটা আমার আসলে একটু পুড়ে গেছে উপরে, এর জন্য এখানে ব্রেড আর হচ্ছে ডিম পোস্ট, ডিম পোস্টটা একটু পুড়ে গেছে। আর ছোট মেয়েকে ঘুমে থেকে ডেকে তুলছি, সে এখন হাত মুখ ধুবে, তারপর তাকে নাস্তা দেব। আর এখানে আজকে আমি শীতকে বিদায় জানালাম, কমফোর্টারটা ছাদে দিয়ে শুকিয়ে নিয়ে আসছি। আর এখানে দেখেন আমার আলমারির ভিতরে এখানে যে তেলা পোকাগুলো কই থেকে আসে, কই থেকে এসে বাসা বাঁধে। শুধু কি আমার সাথে এরকম হয় না আরও কারোর সাথে হয়, কমেন্টে জানাবেন। তেলা পোকা তো আমার সারা বাড়ি ঘর একদম দখল করে নিছে, মনে হয় বাড়ি ঘর ওদের। মাঝে মাঝে মনে হয় যে তেলা পোকাদের বাড়ি ঘর দিয়ে চলে যায়। এখানে দেখেন আমরা করোনাকে জয় করতে পারছি ইনশাল্লাহ, কিন্তু তেলা পোকাকে এখনও জয় করতে পারি না, এটা হচ্ছে ব্যর্থতা। তার কারণ ইনশাল্লাহ করোনা থেকে তো বেঁচে আছি, করোনাটা জয় করতে পারছি আমরা আল্লাহর রহমতে, কিন্তু তেলাপোকা থেকে আর রক্ষা নাই। তেলাপোকা সারাটা জীবন জ্বালিয়ে খাইলো, তেলাপোকার অত্যাচার থেকে কখন বাঁচতে পারবো? তো এর জন্য আমি চক কিনে নিয়ে আসছি, এই চক দিয়ে পুরাটা দাগাই নিছি যাতে করে তেলাপোকাটা না থাকে। এখানে কিন্তু কত ধরনের মশলা দিয়ে রাখছি, তেজপাতা, অনেকে ভিডিওতে দেখছি তেজপাতা দিলে তেলাপোকা থাকে না, আসলেও থাকে না, রান্নাঘর থেকে চলে গেছে কিন্তু আলমারি থেকে তো সরে না। এমনকি আমার ফ্রিজেও তেলাপোকা ওঠে, কি বলবো বলেন, যে শুনে সেই অবাক হয় যে ফ্রিজ তো ঠান্ডা, সেখানে কিভাবে তেলাপোকা ওঠে।
আমি মানে হাই হিট এতটাই বাড়িয়ে দিয়ে রাখছি যে আমার নর্মালে বরফ জমে গেছে, নর্মালে তেলাপোকা ঘুরে আর কি। সেই জন্য এই বরফের উপর দিয়ে তেলাপোকা ঘুরে, তাহলে বুঝেন এরা কতটা শক্তিশালী। তো কি করবো, আমি নর্মালি আসলে শাকসবজি যেটা রাখি একটু পলিথিন দিয়ে রাখি, আর তরকারি টরকারি তো কোনো কিছু রাখি না, মানে ভালো লাগে না, কয়েকদিন পর পরই খালাকে দিয়ে ধোয়াই। এখন আবার ইদানিং একটু কম দেখতেছি, কারণ এই চকটা দেওয়াতে আল্লাহর রহমতে তেলাপোকাটা কমে গেছে। তেল, তেজপাতা বলেন, লবঙ্গ বলেন, কত কিছু দিয়ে রাখছি, কাজ হয় নাই। এই চকটা আমি পার্কের বাজারে থেকে কিনে নিয়ে আসছি, এই চকটা দেওয়াতে এখন আল্লাহর রহমতে ফ্রিজেও তেলাপোকা নাই। আর এটা দেওয়াতে এই আলমারিতে দিছি, এখনও এখানেও তেলাপোকা নাই। তো শীতকে বিদায় জানানোর জন্য একটা একটা করে উঠিয়ে ফেলতেছে। এদের যেমনি সদরে গ্রহণ করে বের করছিলাম, তেমনি আবার আস্তে আস্তে এটাদের গুছিয়ে ভিতরে রেখে দিতে হবে। বেঁচে থাকলে আবার আগামী বছর একে বের করে গায়ে দেওয়া হবে ইনশাল্লাহ। কমফোর্টারটা আমি ছাদে নিয়ে সারাটা দিন রোদের মধ্যে রেখে ভালো করে শুকিয়ে নিছি। এখন এটা উঠিয়ে রাখবো। আর এইটা আসলে ওর বাবা যখন নিয়ে আসছিল পুরাটা এরকম কস্টিপ মেরে নিয়ে আসছিল, সেই কস্টিপ আর উঠানো হয় নাই। আর এই চাদরটা আমি তাকে একটা মখমলের চাদর আনতে বলছি, সেই চাদরটা নিয়ে আসছে। তা আমার বাসায় খাট হয়ে গেছে বড়, চাদরটা হয়েছে ছোট, সেই জন্য আসলে চাদরটা বিছানো হয় না। এই চাদরটার সাথে চারটা বালিশের কভার, তার দুইটা আমি ইউজ করে ফেলছি, আর এই দুইটা চাদর রেখে দিছি যে কখনো যদি আমি ছোট খাট বানাই তখন আমি এটা ব্যবহার করতে পারবো। সেজন্য এখন বাসার খাট দুটাই হচ্ছে ছোট, এই সরি বড়। একটা ছোট করে খাট বানাইতে দিছিলাম, কিন্তু লোকটা ভুল করে বড় করে বানাই দিছে, সেই জন্য আমি চাদরটা বিছাইতে পারি না, রেখে দিছি ভবিষ্যতের জন্য। তো কম্পিউটারটা উঠিয়ে ফেলছি, আলমারি টালমারি গুছানো শেষ। এখন চলে আসছি আর কি দুপুরে রান্না বান্নায়। সকালে যতই ফাঁকিবাজি নাস্তা বানায়, দুপুরে তো রান্না করতেই হবে, দুপুরে তার ফাঁকিবাজি করা যায় না। এখানে আমি আজকে মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। তাই আমি আগে একদিন রান্না করছিলাম, আমার ডালটা বেশি গলে গেছিলো। তখন আমার প্রিয় শিশির আপু বলছিল, তুমি আগে ডালটা ভালো করে একটু কষিয়ে নিবা, কষিয়ে তারপরে মাছ দিবা, তাহলে দেখবা যে ডালটা আর একদম গলে যাবে না আর মাছটাও একদম কাটা কাটা হয়ে যাবে না। তো আমার প্রিয় শিশির আপু, তোমার কথাকে ফলো করে আমি তাই করতেছি। এখানে আমি ডালটাকে একটু কষিয়ে নিছি মশলা দিয়ে, এখানে একটু গরম মশলা অ্যাড করে দিছি, এলাচ, দারচিনি, তেজপাতা। আর ডালটা একটু কষিয়ে তার মধ্যে আমি মাছের মাথাটাকে একটু ছোট ছোট করে কেটে নিছি। আর এই মাছটাকে বেশি ভাঙবো না, বেশি ভাঙলে কি হয় কাটা কাটা বাচ্চারা খেতে পারে না। প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিনের মুগটা মানে মুড়ো ঘন্টটা অসম্ভব মজা হয়েছে। সবাই মানে বাচ্চারা তো খুবই খুশি, আর আমার ছোট মেয়ে তো খুবই পছন্দ করে, বলছে তুমি আম্মু আবার রান্না করে দিও। পরে বলছে ঠিক আছে, মাছের মাথা যেহেতু আমি নিজে পছন্দ করি না, আমার ছোটো মেয়ে খেতে পারে না, এক বড় মেয়েকে দিতে হয়, বড় মেয়ে সবসময় খেতে চায় না, সেজন্য ভাবছি এখন থেকে মাছের মাথা দিয়ে এভাবে মুড়ো ঘন্ট রান্না করব। আর বাচ্চারা খুব পছন্দ করে, আমার নিজেরও ভালো লাগে। এখন তো রান্না শিখেই গেছি। প্রথম দিন একটু মানে আনইজি ফিল হয়েছে যে রান্নাটা হচ্ছে কি হচ্ছে না, এখন তো ইনশাল্লাহ পারি, এর জন্য সমস্যা নাই, রান্না করতে পারবো।
তো আজকের মুড়ো ঘন্টটা খেতে খুবই মজা হয়েছে। বকবক করতে করতে অনেক দূর চলে আসছি। আপু ভাইয়ারা, আপনারা কি এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করছেন? না থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন, না হলে আমার সাথে ভিডিওটা দেখতে দেখতে চলে আসবেন, একটা কমেন্ট করে চলে যাবেন, লাইক দিতে ভুলে যাবেন। সেজন্য প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে নেবেন, তাহলে লাইকের কথা আর ভুলে যাবেন না। আর একটা লাইক আমার জন্য অনেকটা অনেকটা উপকার করে, এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে, শেয়ারের কাজ করে। একটা লাইকের আসলে বহু গুণ বলে শেষ করা যাবে না, তাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এই তো আমার মুগ ডালটা হয়ে গেছে, দেখেন আজকেরটা একদম পারফেক্ট, খেতে খুবই মজা হয়েছে। আসলে যে কোনো জিনিস প্রথম দিন রান্না করতে গেলে একটু মিস্টেক হয়ই, পুরাটা পারফেক্ট হয় না, রান্না করতে করতে সেটার অভিজ্ঞতাটা হয়ে যায়, তখন পারফেক্ট হয়। আর এখানে হচ্ছে পাঁচমিশালি ছোটো মাছ, ছোটো মাছ তো আমার বাচ্চারা খায় না, কিন্তু আমার কাছে তো খুবই ভালো লাগে। এখানে আমার ফুপু শাশুড়ি বলছে যে পাঁচমিশালি মাছটা নিয়ে আসছি, এটা রান্না কর। তো আমার ফুপু শাশুড়ির হাতে মাখা মাখা করে দিছি। আমার ফুপু শাশুড়ির হাতে ছোটো মাছ বলেন গরুর মাংস খুবই মজা হয়। আর তার কাছ থেকে তো আসলে আমার হাতে খড়ি শেখা রান্না বান্না, আমি তো কোনো কিছুই পারতাম না, এখন তার কাছ থেকে সব শেখা। তো আমি টমেটোটা কেটে দিছি, ধনে পাতা কেটে দিছি, সব কিছু দিয়ে দিছি। আমার ফুপু আর কি এটা মাখিয়ে দিছে, সেটা আমি চুলায় বসিয়ে আমি রান্না করে নামাইতেছি। এই তো এখানে ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতা তো আসলে একটা জাতীয় হয়ে গেছে, এটা সব কিছুতে দিতে হবে, না হলে তো ভালোই লাগবে না। এটা জাতীয় পর্যায়ে চলে গেছে আর কি, এটা জাস্ট মজা করে বললাম, কেউ সিরিয়াসলি নেবেন না। তো এখানে ধনে পাতাটা ছিটিয়ে দিলাম, দিয়ে এনে এখন একটু ঢেকে রাখবো। তারপরে এটা চিপচিপা হয়ে গেলে, এটা তো একদম চচ্চড়ি করবো না, ঝোলও রাখবো না, একদম চিপা চিপা ভাব থাকবে। ছোটো মাছটা খেতে খুবই মজা হয়েছে। আসলে ছোটো মাছে কিন্তু স্বাদ মানে টেস্ট, এটা কোটাকাটি করাটা যদিও কষ্ট, আর এটা কাটাকাটি তো আসলে আমি নিজেও মাছ কাটতে পারি না, কাটি নাই। তবে ছোটো মাছ কাটাটা খুব কষ্ট, কিন্তু খেতে ভীষণ মজা। আর এটা হচ্ছে মজার একটা পার্ট। দেখেন এখানে আমার তো ছেলে নাই, আল্লাহ আমাকে ছেলে দেয় না, আমাকে দুইটা মেয়ে দিয়েছে, তাতে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার দুইটা মেয়ে সুস্থ সবল ভালো আছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমার ভাসুরের তো মেয়ে ছেলে আছে দুইটা, আল্লাহ দিছে। তো আমার মনে হয় যে আমার মেয়েদের যে ভাই নাই, সে কষ্টটা আসলে মানে দুঃখটা গুজে গেছে। তার কারণ হচ্ছে তা আমার ভাসুরের ছেলেও দুবাই থাকে, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াশোনার জন্য গেছিলো, এখন জব করে আর কি ওইখানে এয়ারপোর্টে। পড়াশোনা শেষ, উনি এয়ারপোর্টে, দুবাই এয়ারপোর্টে আর কি জব করতেছে। তো দেশে আসছে যা দুই বছর মানে গত বছর আসছিল। আমার ছোটো মেয়ে বড় মেয়ের জন্য গিফট নিয়ে আসছিল, বড় মেয়ের জন্য শ্যাম্পু, ছোটো মেয়েকে চকলেট আর হচ্ছে তুলি বক্স। আর এবারও তার ভাই তার জন্য, সে বলছে যে ভাই বলছে যে তোমার জন্য কি নিয়ে আসবো, তখন মেয়ে বলছে যে আমার জন্য রং পেন্সিল আর পুতুল নিয়ে আসবা। তার এত পুতুল, তারপরেও তার পুতুল লাগবেই। তো তার ভাই তার জন্য পুতুল নিয়ে আসছে, আর 114টা রং। আমার মেয়ে তো মহা খুশি। আর দেখেন কতগুলা চকলেট, মানে বড় ভাইয়ের কাছ থেকে গিফট পাওয়া কি পরিমাণ যে আনন্দের বিষয়, যার ভাই আছে সেই বোঝে।
আমার বড় ভাই নাই, আমি বড়, কিন্তু আমার ছোট ভাই এখন ইনকাম করে। আমার ছোট ভাই আমার বাচ্চাদের এটা সেটা দেয়, আমার কাছে খুবই ভালো লাগে। আমি আল্লাহর কাছে দোয়া করি আমার ভাইকে, ভাইয়ের কামাই রুজিতে আরও বরকত দান করুক, আমার ভাই যাতে করে মানে সবাইকে দিতে পারে। নেওয়ার মধ্যে যে স্বাদটা, তার চাইতে দেওয়ার মধ্যে বেশি স্বাদ, মানে নেওয়ার মধ্যে আনন্দের চাইতে দেওয়ার মধ্যে আনন্দটা বেশি। তো এখন আল্লাহর রহমতে <clears throat> আমার ভাইও কামাই রুজি করতেছে, সবাই দোয়া করবেন আমার ভাইটার জন্য। আর এখানে দেখেন পুতুলটা পেয়ে তো আমার মেয়ে মহা খুশি, তার ভাই তাকে গিফট করছে। তাদের যে বড় ভাই নাই এই দুঃখটা মনে হয় গুজে গেল, কারণ তার ভাই বছর বছর আসে, তখনই তাদের জন্য গিফট নিয়ে আসে। বোনেরা তো মহা খুশি, ভাইয়ের কাছ থেকে গিফট পাইছে, এর চেয়ে কি আনন্দের কিছু হতে পারে বলেন? যার ভাই আছে সে এটার মর্মটা বুঝবে। তো আমি আমার মেয়েদের বললাম যে তোমাদের যে নিজের ভাই নাই সেই কষ্টটার মানে নাই, তোমাদের ভাই আছে, তোমার বড় ভাই দেখো তোমাদের জন্য গিফট নিয়ে আসছে। তো সারাটা জীবন জানি ভাই বোনদের সম্পর্কটা এরকমই ভালো থাকে, আল্লাহর কাছে দোয়া করি, আপনারাও দোয়া করবেন যে ওদের যে নিজের মায়ের পেটের ভাই নাই এই কষ্টটা জানি কোনোদিন ওরা অনুভব না করে, ওদের ভাইয়ের মন মানসিকতাটা জানি ভালো থাকে, সারাটা জীবন জানি এরকম চাচাতো বোনদের ভালোবাসতে পারে, আগলে রাখতে পারে। দেখেন আবেগী হয়ে অনেক কথা বলে ফেললাম, আমার গলার সুরটা আর কি ভার হয়ে আসছে, আবেগ হয়ে গেছে, মানে আবেগে আপ্লুত হয়ে গেছি পুরা। তো এখানে রাতের বেলা হচ্ছে ক্যালক্স, চকো ক্যালক্স, এটা আর কি ওর বড় বাবার সাথে আর ওর আম্মির সাথে মিনা বাজারে গেছিলো, সেখান থেকে ওর বড় বাবা এটা কিনে দিছে। নিয়ে এসে তো মহাখুশি বলতেছে, আম্মু এটা আমাকে দুধ দিয়ে গুলে দাও খাবো। তো এই আলমারি থেকে আর বাটি বের করি নাই, রান্নাঘরে যে ছোটো বাটিটা ছিল স্টিলের ওটাতেই দিলাম। বাচ্চা পোলাপান খেতে যায় শুধু ফালাই, তাই যে বড় প্লেটের মধ্যে দেখা যাবে একটু পর অনেকগুলা ফেলে দিছে। এই ক্যালক্সটা গুলে দিছি, চকো ক্যালক্স, সে খুবই পছন্দ করে। দুধ দিয়ে দেখেন কতটা বলতেছে যে অনেকটা ইয়াম্মি আম্মু, এটা বোঝাইতেছে, আর সে খুবই খুশি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।